বললো যে ভক্তিটা হচ্ছে পদ্ম মধুর বত, মানে পদ্ম মধুর মতো। হরে কৃষ্ণ, পদ্ম মধুর মতো। এখন আপনি একটা সরোবরে গেলেন, দেখলেন অসংখ্য পদ্ম প্রস্ফুটিত হয়ে আছে। ওই পদ্মগুলি আপনি সংগ্রহ করে নিয়ে আসলেন। আনার পরে ওর থেকে যদি আপনি মধু বের করতে চান, যদি আপনি ওই পদ্ম ফুলগুলো আপনি একেবারে পিষ্ট করেও ফেলেন, এক ওটা মধু কি পাওয়া যাবে নাকি?
না,
যাবে কি? যাবে না। কিন্তু পদ্ম ফুলে মধু নেই একথা তো বলতে পারছি না।
অবশ্যই
পদ্ম ফুলে মধু আছে, কিন্তু আমি পদ্ম ফুলগুলো এনে একেবারে পিষ্ট করে ফেললাম, এক ফোঁটা মধু পেলাম না। একটু পর দেখলাম কতগুলি মধুকর গিয়ে কি পড়লো, ওই পদ্ম ফুলে গিয়ে পড়লো। ওই মধুকরগুলি কি করলো, ওই পদ্ম ফুলে পড়ার সঙ্গে সঙ্গে ওর ভিতরে পদ্ম ফুলে যে মধু আছে ওই মধুটা সে সংগ্রহ করলো। ওইখান থেকে মধু পেয়ে মধু কি করলো, কালেকশন করে আনলো। এনে ওই সব মধু কিন্তু ওই মৌমাছি কিন্তু সব মধু খেয়ে ফেলে নাকি? হরে কৃষ্ণ, সব মধু খেয়ে ফেলে? সব মধু খায় না, কিছুটা সে আহার করে আর বাকিটা কি করে, ওই চাকে জমা রাখে, চাকে জমা রাখে। তা এখন বললো যে তুমি যদি ওই ভক্তিরূপ মধুটা পেতে চাও তাহলে এরকম যে সুরসিক এই মধুকর যারা আছে, এই মধুর নেশায় তারা ছুটে বেড়ায়, যেখানে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা হয়, সাধু সঙ্গ হয়, সেখানে ছুটে যায়। ছুটে গিয়ে সেইখান থেকে তারা যে ভক্তিরূপ মধুটা সংগ্রহ করে তারা হৃদয় চাকে জমা রাখে। ওই তাদের কাছে কিছু যাচনা করো, তাদের কিছু ভগবান যদি কৃপা করে দেয় তাহলে পেলেও পেতে পারো।
হরি গৌর হরি বল।
জানি তাই এই জন্যই ভক্তদের হৃদয় চাকে এই ভক্তি রূপ মধুটা আছে। জানি তাই জয় গৌর হরি বলে। আজকে যে বিশেষ তিথি গুরু পূর্ণিমা, সেখানে চৈতন্য চরিতামৃতে যে কথা শুধালেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতার বীজ। হরে কৃষ্ণ। ব্রহ্মাণ্ড ভ্রমিতে যে ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় এই ভক্তিলতার বীজ। এই ভক্তিলতার বীজটা এইটাকে যদি আপনি এই ভক্তিলতার গাছে ফুল ফুটাতে চান, এই লতাটাকে বাড়াতে চান, তাহলে কি করতে হবে? ওই মালির ন্যায়। মালি কি করে? মালি তার বাগানে যখন একটা বীজ বপন করে, বীজ বপন করার পরে কি করে, ওতে নিয়মিত কি করে জল সিঞ্চন করে। জল সিঞ্চন করলে আস্তে আস্তে কি হয়, ওইটা অঙ্কুরোদ্গম হয়। অঙ্কুরোদ্গম হওয়ার পরে তারপরে সে কি করে, এটাকে নিয়মিত পরিচর্যা করতে শুরু করে, নিয়মিত জল সিঞ্চন করে। বলে ঠিক তুমি গুরুর কাছ থেকে তুমি যে বীজটা পেয়েছো বাবা, ওই মালির মতো তুমি কি করো, ওই বীজটাকে তুমি এই যে বীজটাকে কি করবে, ওই যে মালি যেমন জল সিঞ্চন করলো, তদ্রূপ তুমি কি করবে, এই হরিনাম কৃষ্ণ নাম ওই নামরূপী নাম জপ করতে করতে এই নয়ন গঙ্গার জল দিয়ে কি করবে, ওইটাকে তুমি সিঞ্চন করে ওইটাকে অঙ্কুরোদ্গম করাও। অঙ্কুরোদ্গম করাতে করাতে প্রতিনিয়ত এইভাবে নিয়মিত তুমি পরিচর্যা করতে থাকো। প্রতিদিন শুধু জল সিঞ্চন না বাবা, গাছটা যদি বাড়াতে হয়, জয় নিতাই জয় গৌর হরি বলো। ওই ভক্তিলতার গাছটা যদি বাড়াতে হয় তাহলে কি করতে হয়, ওই জল সিঞ্চনও করতে হয়। আর যখন ওতে কি কি করে, যখন ওই বাতাস লাগে, হরে কৃষ্ণ, হ্যাঁ, শুধু জল সিঞ্চন করলে হয় নাকি, বাতাসও লাগাতে হয়। যখন বাতাস লাগে, দোলা দেয়, তখন কি হয়, ওইটা দিনে দিনে বাড়তে থাকে। বলে এই বাতাস লাগাবো কোথায়, গুরু বীজ দিয়েছে, এইবার নয়ন গঙ্গার জল দিয়ে প্রতিনিয়ত হরিনাম যে বীজ দিয়ে যে নাম জপ দিয়েছে প্রতিনিয়ত জপ করে করে ওই নয়ন গঙ্গার জল দিয়ে ওই সিঞ্চন করে করে ওইটা যখন আস্তে আস্তে বাড়তে থাকলো, আর ওতে দিতে হবে কি, হাওয়া দিতে হবে, বাতাস দিতে হবে। এই বাতাস কিসের, যেখানে তো এইভাবে ভক্ত সঙ্গ হয়, ওই ভক্ত সঙ্গের বাতাস যদি লাগাতে পারো ভাই, তাহলে দেখবে আস্তে আস্তে তোমার ওই ভক্তিলতাটা দিনে দিনে বাড়তে থাকবে।
তাই গৌর হরিবল।
হরে কৃষ্ণ।